তার নাম ছিল অন্তরা। তার সাথে আমার একটা কাজের সুযোগ হয়েছিল, ছবির নাম ছিল বেইমানের শাস্তি।
বল সুমনা, কেন মিথ্যা কথা বললি? বল, কত টাকা পেয়েছিলি? অনেক অনেক টাকা রে পিঙ্কি।
এর আগে পাগল মন ছবিতে অন্তরা তো সারা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিল।
পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে?
বেদের মেয়ে জ্যোৎস্না ছবিতে কিন্তু অন্তরা ছোট, মানে একদম শিশু শিল্পী হিসেবে কাজ করেছিল।
কি কইলা?
হ্যাঁ
আমি দাদির সব দিয়ে দেবো।
হ্যাঁ, আয় আয় আয়, আরে থাম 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 থাম।
দাদি, ও দাদি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। তো আমাদের চলচ্চিত্রে আমি অনেকের সাথে কাজ করেছি, অনেক নায়ক নায়িকাদের সাথে কাজ করেছি। তো এমনও নায়ক নায়িকা আছেন যাদের সাথে আমি কাজ করেছি, সেগুলো শুধু স্মৃতি হয়ে আছে। তারা হয়তো এখন দুনিয়াতে বেঁচে নেই, কিন্তু তাদের সাথে কাজের স্মৃতি, কিছু খুনসুটি, কিছু আড্ডা, এগুলো মনে আছে। তো এরকম আমাদের দেশের একজন একদম নবীন, নবীনই বলবো, তখন একদম আমাদের মতো নতুন নায়িকা সে, তার নাম ছিল অন্তরা।
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু তোমার।
তার সাথে আমার একটা কাজের সুযোগ হয়েছিল, ছবির নাম ছিল বেইমানের শাস্তি।
চল তো পিঙ্কি, আজ জানতেই হবে এই কলেজের ছাত্র না হয়েও কয়েকদিন এখানে আড্ডা মারছে কেন। চল।
কমল সরকার দাদা পরিচালিত এই ছবিটিতে আমি অভিনয় করেছিলাম রুবেল ভাইয়ের নায়িকা হিসেবে। তো যাই হোক, অন্তরার সাথে আমার এই কমলদার শুটিংয়ে আমাদের পরিচয় হয়, প্রথম পরিচয় হয়, আড্ডা হয়। তো কমলদা অন্তরাকে অন্তু অন্তু ডাকতো, ভীষণ আদর করতো, খুবই ভালোবাসতো ওকে। আর আমি ছিলাম একটা একটা ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো আর কি। তখন আমার অতটা পরিচিতি আসেনি ফিল্মে, আমি একদম নতুন, মানে একেবারে নতুন অবস্থায় ঢোকা। তো কমলদা আমাকে একটা জেদ করে ছবিতে নিয়েছিলেন, এক কি যেন একটা জেদের কারণে আমাকে বলেছিলেন যে আমি অমুকের সাথে জেদ করে তোমাকে ছবিতে নিয়েছি। ও হ্যাঁ, মনে পড়েছে, মানে আমি জীবন রহমান ভাইয়ের ছবিতে কাজ করছিলাম, তো ওইখানে কমলদা গিয়েছিলেন। কমলদা তখন ছিলেন ফিল্মের খুব নামকরা একজন স্ক্রিপ্ট রাইটার, অভিনেতা, প্রযোজক এবং পরিচালক। তো কমলদা যখন ওইখানে উপস্থিত হয়েছেন, কমলদাকে আর আমার সাথে পরিচয় করানো হয়নি, যার জন্য আমি আর কমলদাকে ওরকম ভালো করে আসলে চিনতে পারিনি। তো তিনি সেই রাগে, কষ্টে, দুঃখে আমাকে ওই ছবিতে কাস্ট করেছিলেন, মানে একটা জেদের বশবর্তী হয়ে কাস্ট করেছিলেন। তো যাই হোক, আমি শুটিংয়ে যেয়ে আমি সেখানে অন্তরার সাথে আমার প্রথম পরিচয়। এর আগে পাগল মন ছবিতে অন্তরা তো সারা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিল।
পাগল মোহন রে, মন কেন এত কথা বলে?
আর অন্তরা, মেহেদী ভাই, এই দুইজন শিল্পী কিন্তু ছোটবেলার থেকে চলচ্চিত্রের সাথে জড়িত। বেদের মেয়ে জ্যোৎস্না ছবিতে কিন্তু অন্তরা ছোট, মানে একদম শিশু শিল্পী হিসেবে কাজ করেছিল এবং তখন থেকে তারা ফিল্মের সাথে জড়িত। আর আমি তখন একেবারে নতুন ফিল্মে গিয়েছি। তো আমার মনে আছে অন্তরা আমাকে খুব বকতো। কেন বকতো? আমাকে বলতো যে এই তুমি চালাক হবে কবে, তুমি এত বোকা কেন? মানে আমার প্রতি খুব রেগে যেত মাঝে মধ্যে আমার বোকামি দেখে, মানে আমি একটু বোকা শোকা টাইপের ছিলাম তখন। তো ও আমার উপর খুব খেপে যেত, বলতো যে তুমি তো ফিল্মে কিচ্ছু করতে পারবে না, তুমি জানো এই জগৎটা কীরকম, এখানে তোমার অনেক চালাক হতে হবে, তুমি এত বোকা, হ্যাঁ তোমাকে দেখলে আমার রাগ হয়, এভাবে আর কি মানে রেগে যেত। আসলে আমার খুব ভালো চাইতো, এর জন্যই সে মানে তখন আমার এই বোকামি, কিছু কিছু বোকামির জন্য আমার খুব খুব খেপে যেত এবং আমাকে অনেক কিছু শেখাতো। আর অন্তরার অভিনয় ছিল মানে কি বলবো, এক্সিলেন্ট অভিনয় করতো, যেহেতু ছোটবেলা থেকে সে চাইল্ড আর্টিস্ট ছিল।
আর আমার হাতের একটা থাপ্পড়ে তোমার বদ অভ্যাসটা বদলে যেতে পারে।
তার অভিনয় ছিল অপূর্ব, অপূর্ব অভিনয় ছিল। তো আমি যখন ফিল্মে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি তখন অন্তরা কিছুটা পিছিয়ে গিয়েছিল, পিছিয়ে গিয়েছিল হয়তো বা আমি জানি না কেন সে পিছিয়ে যাচ্ছিল। তবে আমি যেটা শুনেছিলাম যে অন্তরা তখন ওর কিছু ছবি খারাপ গিয়েছিল, আর ওর কাছে যে অফারগুলো যাচ্ছিল ছবিগুলো সব সাইড নায়িকার অফার যাচ্ছিল বা দ্বিতীয় তৃতীয় নায়িকার অফার যাচ্ছিল, যেগুলো অন্তরা তখন অ্যাকসেপ্ট করতে রাজি হয়নি। তো যার কারণে আস্তে আস্তে ধীরে ধীরে সিনেমা থেকেও আস্তে আস্তে সাইড হতে থাকে। তো অনেক দিন পর আমি যখন ফিল্মে অনেক স্ট্যাবলিশড হয়ে গিয়েছি, তখন অন্তরার সাথে আমার একদিন হঠাৎ দেখা আমাদের ডাবিং কমপ্লেক্সে। তো সেখানে অন্তরা আমাকে দেখে একদম জড়িয়ে ধরলো। তখন ও আরও সুন্দর হয়ে গেছে, সামনাসামনি তো খুবই সুন্দরী একটা মেয়ে ছিল অন্তরা। এবং ওই দিন যেদিন আমাকে দেখলো সেদিন ও আমাকে এমনভাবে জড়িয়ে ধরলো, বললো যে আমি তোমাকে অনেক মিস করি, তুমি যে এত বড় একটা নায়িকা হয়ে যাবে আমি কল্পনাও করি নাই। মানে আমি তো ভয় পাইতাম যে তুমি কিছু হয়তো করতে পারবে না, তোমাকে যেরকম বোকা দেখতাম, তুমি কিভাবে এত দূর এগিয়ে গেলে, মানে সত্যি আমি তোমার প্রতি প্রাউড ফিল করি। এবং শুরুর দিকে আমরা একসাথে কাজ করেছিলাম, অনেকটা বন্ধুর মতো ছিলাম। আর ওই যে বললাম আমার এই বান্ধবীটা আমাকে খুব বকতো। তো এরপর অন্তরা বিয়ে শাদী করে ফেলে, চলচ্চিত্রকে বিদায় জানায়। তো তার বেশ কিছু বছর পর আমি হঠাৎ করে খবর পাই যে অন্তরা আর নেই।
অবাক হয়ে যাই, তখন অন্তরার কি আর বয়স হয়েছে, অল্প বয়সী একটা মানুষ। এবং আমি খুব মনে কষ্ট পাই, আঘাত পাই যে তার কোনো অসুখ বিসুখ ছিল না, সে কোনো অসুস্থ ছিল না, একটা সুস্থ মানুষ কিভাবে হঠাৎ করে মারা যায়। তো যাই হোক, এটা খুবই দুঃখজনক। অন্তরা আসলে খুব স্পষ্টবাদী একটা মেয়ে ছিল। ওর চোখের সামনে যেটা অন্যায় হতো ও কিন্তু মুখের উপর বলে দিত। হ্যাঁ, যেরকম আমাকে বলতো যে তুমি এত বোকা কেন, মানে ও খুব রেগে যেত আমার উপরে। তো আমাকে সে কিন্তু খারাপ চাইতো না, আমার ভালো চাইতো বলে সে আমার উপর রেগে যেত, আমাকে বোঝানোর চেষ্টা করতো যে আরও চালাক হও, আরও চতুর হতে হবে তোমার, নইলে ইন্ডাস্ট্রিতে তুমি টিকতে পারবে না। এই জিনিসগুলো সে আমাকে বোঝানোর চেষ্টা করতো। তো এরকম আমি দেখেছি যে ও যখন চোখের সামনে কোনো মানে কোনো অসঙ্গতিপূর্ণ কিছু দেখতো, ও কিন্তু সাথে সাথে সেটার প্রতিবাদ করতো, বলতো যে ভাই আপনার এটা বলা ঠিক হয়নি বা আপনার এটা করাটা ঠিক হয়নি, মানে এরকম একটু ঠোঁট কাটা টাইপের ছিল, খুব প্রতিবাদী টাইপের মেয়ে ছিল। তো আমি আসলে ওকে খুব মিস করি অন্তরাকে। আমরা একসাথে একটা ছবিতেই কাজ করেছিলাম,
তুই আমাকে আঘাত কর, আমি প্রতিবাদ করব না।
তোকে আঘাত করলে তো রাজ সুন্দর জীবনে ফিরে আসবে না।
হয়তোবা ওর সময়টা ফেভারে থাকলে হয়তো একসাথে আরও ছবি আমাদের হতো, কিন্তু ওই যে বললাম ফিল্ম ইন্ডাস্ট্রিটা এমন একটা জায়গা যেখানে পরিচালকরা যখন মুখ ফিরিয়ে নেন তখন সে শিল্পীটার আর তেমন কিছু করার থাকে না। হয়তো তার টিকে থাকার জন্য সাইড নায়িকা, ফোর্থ নায়িকা, থার্ড নায়িকা করতে হতো, কিন্তু অন্তরা সেটার সাথে এমব্রেস করেনি, সে প্রয়োজনে চলচ্চিত্র ছেড়ে চলে গেছে। হয়তো এরকম অন্তরার মতো শিল্পীরা যেন আমাদের চলচ্চিত্র থেকে হারিয়ে না যায়। চলচ্চিত্র এখন নিজেই হারিয়ে যাওয়ার পথে, মানে এখন শিল্পী আর হারাবে কি, চলচ্চিত্র নিজেই এখন হারিয়ে যাওয়ার পথে বাংলাদেশ থেকে। তো সেই অবস্থায় এটা খুব দুঃখজনক যে বাংলাদেশের একজন সুপারহিট নায়িকা, গ্ল্যামারাস, সুন্দরী এবং অল্প বয়সী নায়িকা, সে এত অল্প বয়সে কেন চলচ্চিত্র থেকে এভাবে হারিয়ে গেল আমার কোনো আইডিয়া নেই। তবে আমি এটাই বলবো যে এই ধরনের আর্টিস্ট আসলে যুগে যুগে বারবার আসবে না। অন্তরা ছোটোবেলার থেকে অভিনয় করেছে, সে শিশু বয়স থেকে চলচ্চিত্রের সাথে জড়িত ছিল এবং তোজাম্মেল হক বকুল ভাইয়ের ছবি,
পাগল মন রে, মন কেন এত কথা বলে?
ওই ছবিটা দিয়ে কিন্তু অন্তরার এত বড় উত্থান সে অনেক সুপারহিট নায়িকা হয়ে গিয়েছিল এবং অন্তরার প্রচুর প্রশংসা ছিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তার অনেক শুভাকাঙ্ক্ষীও ছিল। কিন্তু ওই যে বললাম, ফিল্ম ইন্ডাস্ট্রিটা খুব স্বার্থপর জায়গা। এখানে আসলে আমাকে একজন বলতো তখন চলচ্চিত্রের অনেকেই বলতো যে ফিল্ম ইন্ডাস্ট্রিটা হচ্ছে জলতি সুরজ কি পূজারি, যে সূর্যটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ সেই সূর্যের পূজারি পূজারি তারা পূজারীরা পূজা করবে, সূর্যটা ডুবে গেলে তার আর কোনো খবরও তারা নেবে না। তা আসলে এই অবস্থাটাই অন্তরার অবস্থা হয়েছিল। সে চলচ্চিত্রে খুব দিয়েছে। এই সেম সিচুয়েশনে কিন্তু মেহেদি ভাইও পড়েছিল। মেহেদি ভাইয়ের যখন অবস্থানটা একটু লড়বড়ে হয়ে গিয়েছিল, মেহেদি ভাই কিন্তু একজন রোমান্টিক হিরোর থেকে আস্তে আস্তে সাইড নায়ক, থার্ড নায়ক এভাবে ওনার অভিনয় করে টিকে থাকতে হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কিন্তু অন্তরাকে দেখা গেছে সে এই জিনিসগুলো আর মেনে নিতে পারেনি, সে ফিল্ম ছেড়ে চলে গিয়েছিল। তো ওই যে ফিল্ম ইন্ডাস্ট্রির যেটা বললাম যে এখানে খালি স্টারদের পূজা করা হয়, স্টারদেরকেই নম নম করা হয়, তাদেরকে নিয়েই যত অনুষ্ঠান হয়, তাদেরকে নিয়েই যত আলোচনা অনুষ্ঠান হয়, কিন্তু আরও যে কত শিল্পী আমাদের মাঝে ছিল, ভালো ভালো শিল্পী ছিল, তাদের কথা আর কেউ স্মরণ করে না। তো এই জিনিসটা আসলে আমার খুব দুঃখ লাগে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদের সবার প্রিয় নায়িকা চিত্রনায়িকা অন্তরা, তার জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা বেহেশতের সর্বোচ্চ মোকামে স্থান দেন। আমিন। আল্লাহ হাফেজ সবাইকে।
পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে।